বেরাদেরান ইসলাম, ইনশাআল্লাহুল আজিজ নোয়াপাড়া গাউসুলরা কমিটির পরিচালনায় এত সুন্দর একটি গুরুত্বপূর্ণ রাত্রি বিশ্ব নবী দিবস উপলক্ষে জশ্নে ঈদে মিলাদুন নবী বানামে 12 রবিউল আউয়াল শরীফ অনুষ্ঠিত হচ্ছে। মোবারকবাদ জানাই তাদের যারা পবিত্র মাহফিলটিকে তৈরি করার জন্য একটি মাস ধরে এত মেহনত মুশাক্কত করে এত সুন্দরভাবে সুসজ্জিত করেছে। দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন এদেরকে কামিয়াবি দান করেন এবং এর থেকে আরো সুন্দরতম মাহফিলে মুকাদ্দাস সাজাবার আল্লাহ তৌফিক দেন। বিশেষ কিছু বলবো না, কারণ সময় অনেকটাই অতিবাহিত হয়ে গেছে। বাহিরাগত ওলামায়ে কেরাম, শায়ের ইসলামগণ এসেছে, যাদের শোনার জন্য আমরা সকলেই আগ্রহী হয়ে আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কিতাবিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিল হামিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহি, সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমীনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম হযরত, কিছুক্ষণের মধ্যেই হুজুর পীরে তরিকত জনাব শের মোহাম্মদ সাহেব চিশতি মাদ্দাজিল্লাহ নুরানি তশরিফ রাখবেন। উনার নুরানি চেহরানি কোরআনি ইরফানি হক্কানি ওয়াজ নসিহত আপনারা শ্রবণ করবেন, দোয়া খায়েরও হবে। আমি বিশেষ কিছু বলবো না, কারণ আপনারা নিজের মাথার চোখ দিয়ে দেখেছেন শুরু থেকে এখন পর্যন্ত আমাদের এলাকার বিশিষ্ট আলিমে দ্বীনগণ জনাব কারি সাহেব আব্দুল করিম সাহেব কিবলা, জনাব হাফিজ আব্দুর রহিম সাহেব কিবলা, আরো স্থানীয় যিনারা এসেছিলেন সকলেই একের পর এক সুন্দরভাবে বয়ান করেছেন। বাহিরাগত ওলামায়ে কেরামগণ ওয়াজ করলেন। আমার পূর্বে জনাব মেহবুব আলী সাহেব সুন্দরভাবে নাত শরীফ পরিবেশন করে আপনাদেরকে বুঝালেন। একটু কথা, যে আজ 12 রবিউল আউয়াল শরীফ আমরা কেন পালন করব, বিশ্ব নবী দিবস বলতে কি বোঝায়, এই জিনিসটা একটু আমাদেরকে বিবেক দিয়ে বুঝতে হবে, জানতে হবে। শুধু ওয়াজ নসিহত শুনলে হবে না। আমরা যে মুসলমান, এই নিজের মুসলমানিয়তকে জানতে গেলে, বুঝতে গেলে আমাদেরকে বিশ্ব নবীকে ভালো করে জানতে হবে এবং বুঝতে হবে। আমরা উম্মতে মুহাম্মাদি, সেই প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উপলক্ষে এই মাহফিলে মুকাদ্দাসা ইনশাআল্লাহ সকাল থেকে সকালবেলা জুলুস অনুষ্ঠিত হবে। আমরা সকলেই ইনশাআল্লাহ এই জুলুসে শরীক হব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করলেন, হে কওমে মুসলিম, আমি তোমাদেরকে সঠিক রাস্তায় পরিচালিত করার জন্য যুগে যুগে একের পর এক পয়গম্বরদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলাম, পাঠিয়েছিলাম। অবশেষে বিশ্বনবী জনাবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করার পর আল্লাহ পাক বললেন যে তোমরা সবথেকে বড় ভাগ্যবান, তোমরা সবথেকে বড় ভাগ্যবান, সমস্ত নবীদের উম্মত অপেক্ষা তোমরা শ্রেষ্ঠ। কেন? যে তোমরা অন্য কোন নবীর উম্মতি না হয়ে, অন্য কোন নবীর কালমা পড়নে ওয়ালা না হয়ে, তোমরা আমার প্যারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছো এবং তিনার কালমা পড়ার সৌভাগ্য অর্জন করেছো। আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের শান আল্লাহর দরবারে অনেক বড়, কিন্তু সে নবীকে আমাদেরকে জানতে হবে, উনাকে ভালোবাসতে হবে, উনার আদর্শ, উনার নীতি, উনার মত, উনার পথ, উনার যে ইখলাস, উনার যে চরিত্র, এ সম্পর্ক জিনিসগুলোকে আমাদেরকে অনুভব করে পালন করতে হবে। তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমরা কামিয়াবির জায়গায় পৌঁছাতে পারবো। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ইরশাদ করলেন, ওয়া রাফা'না লাকা যিকরাকা, এ মাহবুব, আমি তোমার জিকিরকে, তোমার সম্মানকে অনেক উচ্চতা দান করেছি, অনেক বড় করেছি, অনেক সম্মান দিয়েছি। কেন? তুমি সমস্ত নবী অপেক্ষা শ্রেষ্ঠ, তুমি সমস্ত রাসূল অপেক্ষা শ্রেষ্ঠ, তুমি সমস্ত নবী পয়গম্বর অপেক্ষা শ্রেষ্ঠ। এই জন্য তোমাকে আমি বহুত বুলন্দিয়তের মৌকা দান করেছি, বহুত বুলন্দিয়তের দরজাত এলান করেছি। তাই হযরতে গেরামি, একটা কথাই নবীর ইখলাক, চরিত্র কেমন ছিল একটু আমাদেরকে জানতে হবে। ওয়াজ বিশেষ করব না, কারণ মুখতাসার সময়, আর আমাকে ওয়াজ সাজাতে গেলে অনেক লম্বা টাইমের ব্যাপার হয়। এক জায়গায় আমি এই কিছুক্ষণ আগে 2.5 ঘন্টা চেঁচিয়ে এসেছি পাঁশকুড়া থেকে। তাই ভাবছিলাম হয়তো আমি এখানে অ্যাটেন্ড হতে পারবো না, ছেলেগুলো মনে দুঃখ পাবে, এরা ফোনের উপরে ফোন করছে। আমি বলি ইনশাআল্লাহ ওয়াজ করি নাই করি আমি হাজির অবশ্যই হব। তো যাই হোক, এ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সিহানে বসে আছেন একটা 9 বছরের বাচ্চা শিশু। হঠাৎ সেই জায়গায় যে উপস্থিত হয়ে বলছে, বাবা আপনার পরিচয়টা কি? তো বলে, বাপ তুমি আমার পরিচয় জেনে কি করবে? বলছে, হুজুর আমি অনেক মানুষ দেখেছি, অনেক ব্যক্তিকে দেখলাম, কিন্তু আপনাকে একটু আলাদা দেখছি, আপনার নামটা একটু বলা যাবে? তো পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন कि বাবা আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে। বলে আপনি কি সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সিদ্দিক আকবর যার কলমা পড়ে, ফারুক আজম যার কলমা পড়ে, মৌলায়ে কায়নাত যার কলমা পড়ে। বলছে হ্যাঁ বাবা আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছেন হুজুর এতক্ষণ পর্যন্ত আমার মন মেজাজটা আলাদা ছিল, কিন্তু যে থেকে আমি আপনাকে দেখলাম সে থেকে কিন্তু আমার মনটা একটু আলাদা হয়ে গেছে। আপনি যে বাক্যটা সাহাবীদেরকে পড়িয়েছেন, আপনার আবু বকর সিদ্দিককে, উসমানে গনিকে, মাওলা আলীকে, ওই বাক্যটা কি আমাকে পড়ানো যাবে? বলছে বাবা তুমি পড়বে, সহ্য করতে পারবে? বলছে হুজুর বলুন। তো বললে বেটা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমনি পড়া ছিল বাচ্চাটি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারগাতে দুটি কদমকে জড়িয়ে বলছে कि এ মুস্তাফা জানে রহমত, এ আল্লাহর প্যারা হাবিব, এই বাক্যটা এত সুন্দর, এত মনোরম যে আমার ব্রেনটাকে পুরো ওয়াশ করে আমার দিলটাকে এত আলোকিত করেছে যে আমি এখন শুধু কেবল আপনাকে দেখছি না, আমি আপনার চেহারাতে আল্লাহর আরশে আজিমকেও দেখতে পাচ্ছি, আল্লাহর আরশে আজিমকেও দেখতে পাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চৌখটে কি আমার জায়গা হবে? আল্লাহর নবী বলছেন কি বাবা তোমার বাড়িতে কে আছে? বলছে হুজুর আমি এতিম, অল্প বয়সে আব্বা দুনিয়া ছেড়ে দিয়েছে, মা আছেন, কিন্তু আমি চাচার কাছে লালিত পালিত হই, কিন্তু আমার চাচা আপনার বিরাট দুশমন। বলছে বাপ তাহলে তো কিন্তু তোমাকেও সহ্য করতে পারবে না, যেহেতু কালমা পড়েছে। বলে হুজুর আমার জীবন যাই চলে যাবে, কিন্তু আপনার যে কালমা পড়েছি এই কালমাকে আমি ছাড়বো না। ঠিক আছে, ছেলেটি বাড়ির দিকে গেল। বাড়িতে যাবার পরে কয়েকদিন কেটে যাবার পরে দেখছে তার চাচা ছেলেটি উদাস মনে এক জায়গায় বসে বসে যেন কি জপছে। জিজ্ঞেস করছে, এই তুমি কাজকর্ম ছেড়ে দিয়ে খাওয়া দাওয়া ত্যাগ করে কি করছো? বলে চাচা একটা কথা বলবো। বলে বলো। বলে আমি একদিন মসজিদে নববীর শিহানের কাছ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ একটা নুরানি চেহারাওয়ালা ব্যক্তিকে দেখতে পেয়ে আমি তার সামনে পৌঁছালাম। তো জিজ্ঞেস করলাম কি আপনার নাম কি? তো উনি আপনার নিজের নাম বললেন, পরিচয় দিলেন। পরিচয় পাবার সঙ্গে সঙ্গেই আমি তিনার কালমা পড়ে ইসলাম কবুল করে নিয়েছি। এ চাচা, এটা কি আমি ঠিক করলাম না ভুল করলাম? চাচা রেগে গেলেন, বাচ্চাটিকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিচ্ছেন। বলছেন, চাচা আপনার সহ্য হচ্ছে না, আপনি আমাকে ঘর থেকে বের করে দিলেন। বলছে, হ্যাঁ তুমি বেরিয়ে যাও, যেহেতু তুমি বাপ দাদা ধর্মকে ত্যাগ করে নতুন ইসলাম কবুল করেছো, যে মুহাম্মদের কালমা পড়েছো তুমি তার কাছে যাও, তোমাকে এখানে ঠাঁই নেই। বাচ্চাটি কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে আসছে। চাচা বলছে, এই দাঁড়িয়ে যাও, তোমার পরনে যে কাপড়টা আছে এটাও কিন্তু আমার পয়সা দিয়ে কেনা, এটাকেও তোমাকে খুলে দিয়ে যেতে হবে, এটাও তোমাকে দেওয়া যাবে না। বলছে, চাচা যান, আপনি আমাকে উলঙ্গ হতে বললেন, ঠিক আছে আমি এই কাপড়টাও খুলে আপনাকে দিয়ে দিলাম। দিবার পরে উলঙ্গ অবস্থায় কাঁদতে কাঁদতে ছুটতে ছুটতে পিয়ারা রসুলের বারগাহতে উপস্থিত হয়ে যায়। ওই সময় একজন সাহাবী হযরতে উসমানের হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বারগাহতে মুলাকাত। উমর বাচ্চাটিকে দেখতে পেয়ে বলে, এ বাচ্চা, তোমার এই উলঙ্গ অবস্থা কেন? তুমি কি পাগল, মজনু, দিওয়ানা? বলছে, না না, আমার এই অবস্থা। সমস্ত কাহানি শুনে নেবার পরে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটা তাহবান দিল, কাপড় দিল, পরিধান করে নবী মুস্তাফার বারগাহতে উপস্থিত হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন कि বাচ্চা, ইসলাম মেরে এই কালমাকে কবুল করার পরে কি রকম আপনার মুসিবতের মধ্যে মুবতলা হতে হয় অনুভব করেছো? বলছে, হুজুর এই মুসিবত আমি সহ্য করতে পারবো, কিন্তু আপনার মোহাব্বত আমি ত্যাগ করতে পারবো না, আপনার কালমা আমি ছাড়তে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এর বিনিময়ে যদি আমার প্রয়োজন হয়ে যেত, আমার চাচা যদি আমার মাথা নিত, আমি মাথা দিতে রাজি আছি, আমার দিল কলেজাকে বের করে চাচার কদমে রেখে দিতে পারতাম, কিন্তু আমি আপনার হাতে যে কালমা পড়েছি এটাকে আমি ত্যাগ করতে পারতাম না। আল্লাহু আকবার। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বাচ্চা শোনো, এখন পর্যন্ত তুমি যা ছিলে তাই, কিন্তু আজ থেকে তুমি আমার গণ্ডির মধ্যে এসেছো। আমি তোমাকে মসজিদে নববীর মধ্যে সিহানে একটা জায়গা দিলাম, ওই জায়গার মধ্যে তুমি বসবাস করবে। বাচ্চাটি সে জায়গায় থাকতে থাকলো, থাকতে থাকলো, ইত্তেফাক জিহাদের ময়দানে ওই বাচ্চাটি যখন উপস্থিত হচ্ছে, আল্লাহু আকবার, পয়লা সাদাতে শাহাদাত পেয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বাচ্চাটির জানাজা আদায় করার পরে তাকে কবরের মধ্যে রেখে দেওয়া হচ্ছে। এমন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে যখন উঠে আসছে, ওই বাচ্চাটার মুখ থেকে কাফনের কাপড়টা একটু হেঁটে গেছে। বাচ্চাটি আল্লাহর নবীর মুকাদ্দাস চেহারার দিকে চক্ষু উন্মীলন করে চেয়ে দেখে মুচকি হাসছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উপলক্ষ করে বললেন, এ আমার সাহাবা, তোমরা কি জান্নাতি দেখেছো? বলছে না ইয়া রাসূলুল্লাহ। বলে তোমরা যদি জান্নাতি না দেখে থাকো, এই ছেলেটাকে দেখো, এই ছেলেটি জান্নাতি। তো রাসূল পাকের আদর্শ, নীতি, মন, মোহাব্বত, ভালোবাসা যদি আমাদের মধ্যে থাকে, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমাদের আকীদা এইরকম হবে। আর যদি আমরা এগুলোকে অনুভব না করি, না জানার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা কোনোদিন ওই রাস্তায় পৌঁছাতে পারবো না। তাই আমার ভাইরা, আজকে বিশ্ব নবী দিবসের এই পবিত্র মাহফিলে পাক থেকে আমি একটাই পয়গাম দেব যে আমি কওমে মুসলিম, আমরা মুসলিমের ঘরের সন্তান, আমাদেরকে ইনশাআল্লাহ মরতে হবে এক না একদিন, মওত আমাদের আসবেই, কিন্তু মওতের আগে থেকে যেন আমরা তৈরি হয়ে থাকি, ঈমানটা যেন আমাদের হেফাজতের মধ্যে থাকে, পরিষ্কার হয়ে যেন জিন্দেগি কাটাতে পারি এবং পেয়ারা নবীকে যেন আমরা ভালোবাসতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে নেক হেদায়েত করেন। আর আগে বাড়বো না। এবারে আসুন আপনাদের সামনে জনাব ফাইজান রাজা সাহেব আসছেন, নাতে রাসূল পেশ করবেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ যদি হায়াত বাকি রাখে তো মুলাকাতও বাকি থাকবে। খুব কিসের চমন फूल चुने साथ रहे, बाग बजाता हूँ गुलशन तेरा आबाद रहे, या इलाही मसलके अहले सुन्नत जिंदाबाद।